আসসালামু আলাইকুম। পিয়াসার জালে ছিল শতাধিক উচ্চবিত্ত পরিবারের সন্তান। মডেল পিয়াসা। আলোচিত মডেল ফারিয়া মাহবুব পিয়াসার, যার বয়স তিরিশ বছর, বাসায় নিয়মিত নাচ গানের আসর বসত। এই আসরকে প্রাণবন্ত করে তুলতে তিনি নেচে গেয়ে অতিথিদের আনন্দ দিতেন, আর আসরকে জমাতে থাকত নানা ধরনের মাদক। এভাবেই উচ্চবিত্ত পরিবারের সন্তানদের নিজের জালে ফাঁসাতেন পিয়াসা। তিন দিনের রিমান্ডে ডিবির জিজ্ঞাসাবাদে এমন সব তথ্য জানিয়েছেন তিনি। গতকাল মঙ্গলবার ছিল তিন দিনের রিমান্ডের দ্বিতীয় দিন। ডিবির যুগ্ম কমিশনার হারুনুর রশিদ বলেন, জিজ্ঞাসাবাদে পিয়াসা এমন সব নাম বলছেন যা শুনলে চমকে উঠতে হয়। অনেকেই প্রতারিত হয়েছেন তার কাছে। কয়েকজন ইতোমধ্যে অভিযোগ নিয়ে এসেছেন। শীর্ষ ধনী থেকে শুরু করে উঠতি ধনী কেউই বাদ যায়নি পিয়াসার জাল থেকে। এ পর্যন্ত শতাধিক যুবকের নাম পাওয়া গেছে পিয়াসার কাছ থেকে। এর মধ্যে কারা প্রতারিত আর কারা তার পৃষ্ঠপোষক তদন্ত করে দেখা হচ্ছে। তদন্ত সংশ্লিষ্ট একজন কর্মকর্তা বলেন, বারিধারার নয় নম্বর রোডের তিন নম্বর বাসার তৃতীয় ফ্ল্যাট তৃতীয় তলার ফ্ল্যাটটি আলিশান। সেখানে রাত হলেই বসত মদ ও পিয়াসা সীসার আসর। আসরের মধ্যমণি হয়ে যোগ দিতেন দেশের ব্যবসায়ী ও বিত্তশালী পরিবারের সন্তানেরা। তাদের মনোরঞ্জনের জন্য তৈরি থাকত সুন্দরী রমণীরা। রমণী সংগ্রহ ও সরবরাহের কাজটি সুচারুভাবে সম্পাদন করতেন দু হাজার নয় সালে সুপার হিরোইন অনুষ্ঠানের মাধ্যমে শোবিজ জগতে পা রাখা ফারিয়া মাহবুব পিয়াসা। পিয়াসার আস্থাভাজন হিসেবে মনোরঞ্জন বাণিজ্যে দেখভাল করত আরেক মডেল মরিয়ম আক্তার মৌ। নিজেদের আস্তানায় কাঙ্ক্ষিত পুরুষ এলে অল্প সময়ের মধ্যেই তাদের শিকার বানিয়ে ফেলতেন দুইজনই। ক্যামেরায় অন্তরঙ্গ দৃশ্য ধারণ করে পরে করতেন ব্ল্যাকমেইল। শুরু হতো অর্থ আদায়। এভাবে উচ্চবিত্তদের কাছ থেকে অর্থ হাতিয়ে বিলাসী জীবন কাটাতেন তিনি। ডিবি সূত্রে জানায়, পিয়াসা ও মৌ কর্মকাণ্ড নিয়ে গোপনে মাঠে নামে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাইবার ক্রাইম ইউনিট। যুগ্ম কমিশনার হারুনুর রশিদ জানান, পিয়াসা ও মৌ দীর্ঘদিন ধরেই তাদের বাসায় মদ, নারী ও সীসার আসর বসাতেন। এরপর তারা কৌশলে এসব দৃশ্য ধারণ করে রাখতেন। এরপর ওই ভিডিও দেখিয়ে তারা অর্থ হাতেই নিতেন। এ ধরনের শতাধিক অভিযোগের পর তদন্ত শেষে তাদের গ্রেপ্তার করা হয়েছে। সূত্রমতে, কোরবানির ঈদের আগে লকডাউন শুরু হলে অর্থকষ্টে পড়েন পিয়াসা। বিশেষ করে লকডাউনে জনসাধারণের চলাচল নিয়ন্ত্রিত করার কারণে ওই ফ্ল্যাটে আসর না জমায় এমন পরিস্থিতি তৈরি হয়। এ সময় মৌ ও পিয়াসা কয়েকজন ব্যবসায়ীর কাছে অর্থ সহায়তা চান। তারা প্রতিনিয়ত তাদের বাসায় আসা যাওয়া করতেন, কিন্তু ওইসব ব্যবসায়ী তাদের টাকা দিতে অপারগতা জানান। এতে ক্ষিপ্ত হয়ে ব্যবসায়ীর বউকে ফোন করেন পিয়াসা এবং তার কাছে ব্যবসায়ীর ভিডিও আছে বলে জানান। এ নিয়ে ওই পরিবারের অশান্তি।
এ নিয়ে ওই পরিবারে অশান্তি তৈরি হয়। এরপর ওই ব্যবসায়ী গোয়েন্দা পুলিশের সহযোগিতা চান। পুলিশের তদন্তে থলের বিড়াল বের হয়ে আসে। পুলিশ সূত্রে জানা গেছে, চট্টগ্রামে জন্ম ও মডেলিংয়ে হাতেখড়ি হয়েছিল পিয়াসার। দু হাজার নয় সাল থেকে ঢাকার অভিজাত মহলে পরিচিত পান মডেল পিয়াসা হিসেবে। কিন্তু নিম্ন মধ্যবিত্ত পরিবারের বেড়ে উঠলেও অল্প সময়ের মধ্যে বত্রিশ বছর বয়সী পিয়াসার হাতে হাত হয়ে ওঠে অনেক লম্বা। তাকে সমীহ করে চলেন অনেক বাঘা বাঘা শিল্পপতিও। অভিযোগ রয়েছে, কক্সবাজারে হোটেল হোয়াইট সেন্ট নামের একটি প্রকল্পের কথা বলে বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে হাতিয়ে নিয়েছেন সাড়ে আট কোটি টাকা। প্রকল্পের গল্পে ভুলিয়েছেন চট্টগ্রামের বেশ কিছু ব্যবসায়ীকেও। ধন্যবাদ সকলকে।